হাই ফ্রেন্ড, আমি কণিকা। আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি একটি স্ট্রেট পা কেটে দেখাবো। আমি একটি প্যান্ট থেকে এটার মাপ নিয়েছি। দেখুন, আমি ডবল ফোল্ড করে কাপড় নিয়ে নিয়েছি। আমি প্রথমে ঝুলটা নেব। আমাদের ঝুল আছে 38 ইঞ্চি। 30 ইঞ্চিতে আমি এখানে একটা মার্ক করলাম। ঝুল 38। আমি পায়ের নিচে 1.5 ইঞ্চি এক্সট্রা রাখছি। আর কোমরে আমি আলাদা পটি বসাবো 1.5 ইঞ্চির। তো সেক্ষেত্রে আমি 1 ইঞ্চি মাইনাস করলাম, কারণ হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রইল। তাহলে আমাদের টোটাল ঝুল হলো 38.5। আমরা 38.5-এ পুরো কাপড়টা কাটবো। তো আমি মার্জিন টেনে নিচ্ছি। আমি এখানে মার্জিন টেনে নিচ্ছি। এখানেও একটা মার্জিন টেনে নিচ্ছি। এটা আমাদের পায়ের নিচের মার্জিন হলো। আমি এখানেও একটা মার্জিন টেনে নিচ্ছি। টোটাল ঝুলটায় আমি মার্জিন নিয়ে নিচ্ছি। এবারে আমাদের হিপের মাপ আছে, যেহেতু আমি একটা প্যান্ট দেখে মাপ নিয়েছি, তো হিপের একদিকের মাপ আছে, মানে 1/4 আছে 12.5। তো আমি এখানে 1 ইঞ্চি এক্সট্রা নেব সেলাইয়ের জন্য, আমি 13.5 করব। এই আমি 13.5-তে মার্ক করলাম। আমি 13.5-র মিডল পয়েন্টটা নিয়ে নিচ্ছি। এই মিডল পয়েন্ট। আমি হিপটা নামালাম 12.5।
ওপরেরটা জুড়লে 1.5 ইঞ্চি কাপড় জুড়বো, তাতে এসে যাবে 13, 13.5 এসে যাবে তাতে 1.5 ইঞ্চি জুড়লে। এখানে আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি, 2 ইঞ্চি সিটের জন্য। এই যে একটা মিডল দাগ দিয়েছি, এই মিডল পোর্শনটা বাটমের মিডল পোর্শনটা সমান করতে হবে। পুরো মাঝখান বরাবর আমি ফিতেটাকে দাঁড় করিয়ে নিয়েছি। আমি বটমের মিডলে একটা দাগ দেব, একদম দেখুন বটম অবধি আছে, আমি ঠিক ওইখানে একটা দাগ দেব। এই বটমের মিডলে আমি দাগ দিলাম। আমাদের নিচের ঘের আছে 15, 15 তো একদিকে আমি নেব 7.5, 7.5 নিলে 15 হবে। আমার সেলাইয়ের জন্য রাখবো আমি 1 ইঞ্চি রাখছি, 8.5 নেব আমি। 8.5 নিলে দেখুন এই যে মিডল পয়েন্ট আছে, এই যে মিডল পয়েন্টে আমি দাগ করেছি, এই মিডল পয়েন্টে আমি 8.5-এর এই অর্ধেক দেখুন 4.25, এই 4.25-এ আমি রাখলাম, ঠিক মাঝখানে রাখলাম, এদিকে একটা দাগ করছি, এদিকে একটা দাগ করছি, এই 8.5-এর দাগ হয়ে গেল আমার। এইটা বটম, এই আমি সোজা নামিয়ে দিলাম নিচ অবধি। এবার দেখুন আমি এই নিচ থেকে সিট পর্যন্ত এইভাবে ফিতেটা রাখলাম। আপনারা শেপার থাকলে শেপার দিয়ে দাগ দিয়ে নিতে পারেন। এই দাগ দিয়ে নিলাম। এখান থেকে আমরা নামিয়েছিলাম 12.5, এপাশ থেকেও নামিয়ে নিচ্ছি 12.5, এই 12.5 এখানে মার্ক করলাম। দেখুন ওপরে আছে 13.5, এখান থেকেও আমি এটা 13.5-তেই দাগ করে নিচ্ছি।
এবারে দেখুন, এদিকটাও আমি এইভাবে দাগ করে নিচ্ছি। এই যে আমাদের পয়েন্ট, এই 13.5 পয়েন্ট এখানে আমি দাগ করে মিলিয়ে দিচ্ছি। এই যে স্কেলটা ফিতেটা পেতেছি দেখুন, এইভাবে আমি দাগ দিয়ে নেব। এবারে আমি এটাকে কেটে নিচ্ছি। দেখুন, আমি এই যে আমার কাটা অংশটা পেতে নিয়েছি আর একটা টু ফোল্ড অংশের ওপরে। এবার এইটা আমি এইভাবে কেটে নেব, শুধু ওপরের পোর্শনে একটু চেঞ্জ আনবো। তো আমি কেটে নিই, তারপর দেখাচ্ছি কি চেঞ্জ আনছি। এই যে আমার সামনে পোর্শনের মাপটা আছে, এখান থেকে ঠিক 1 ইঞ্চি ওপরে আমি মার্ক করছি। এইবারে আমি এই নিচের অংশের সঙ্গে এটা মিলিয়ে দেব। এই এই এটা আমি সিটটা দাগ করে নিচ্ছি। সিটটা দেখুন, এখানে আমি হাফ ইঞ্চি বাড়িয়ে দিয়েছি। পিছনের সিটটা সাইডে হাফ ইঞ্চি বাড়ানো আছে। পুরো পা সমান কেটেছি। যেহেতু এটা কেনা প্যান্টের মেজারমেন্ট অনুযায়ী কাটা হচ্ছে, তো ওই প্যান্টটা যেভাবে আছে এটাও ঠিক সেইভাবেই কাটা হচ্ছে। তো এবার আমি এটা কেটে নিচ্ছি। দেখুন, এই যে এটা সামনের পোর্শন, এটা পেছনের পোর্শন, ঠিক এইটুকু পেছনের পোর্শন বাড়ানো হয়েছে। আর মাথার ওপরে এইটুকুনি 1 ইঞ্চি, আর এটা হাফ ইঞ্চি এই বাড়ানো হয়েছে। দেখুন, আমি 3 ইঞ্চি কাপড়, এই যে ডবল ফোল্ড কাপড় আছে, 3 ইঞ্চি কাপড় কেটে নিয়েছি। এটা এইভাবে ফোল্ড হবে। আমাদের গার্ডার আছে 1 ইঞ্চি, তো 3 ইঞ্চি কাপড় কেটে নিয়েছি, এইভাবে ফোল্ড করে নেব বলে। এই আমি পেছনের পাট বসিয়ে দিয়েছি দেখুন। এর ওপরে আমি সামনের পাটটা রাখবো, রেখে সেলাই হবে।
দেখুন, দুটো পার্ট বসানো আছে, ভেতরটা সোজা, নিচে পেছনের পার্ট আছে, ওপরে সামনের পার্ট আছে। তো আমরা এই পুরো হাফ ইঞ্চি রেখে, আমরা হাফ ইঞ্চি যেহেতু সেলাইয়ের জন্য নিয়েছি, হাফ ইঞ্চি থেকে সেলাই করে জুড়ে নিচ্ছি দুটো পা। তো দেখুন, আমাদের পায়ের দুদিক সেলাই হয়ে গেছে। হিপ আসন অংশটা সেলাই হবে। আমি প্যান্টের এই দেখুন, এই পাটা আমি সোজা করে নিয়েছি, একটা পা সোজা করে নিয়েছি আর একটা পা উল্টো করে নিয়েছি। এই দেখুন, এইটা আছে উল্টো, এর ভেতরেরটা আছে সোজা। এই যে পাটা উল্টো আছে তার ভেতরে আমি সোজা করে নেওয়া পাটা ভেতরে ঢুকিয়ে দিলাম। এইবারে সিটটা আমি দুটো সিটই একদিকে করে নেব। দেখুন, এই যে পেছনের পাটের সিট একটার সঙ্গে আর একটা মিশে গেল। আমি সেলাইটা মেশিনটা বসাবো এখানে, মেশিনের সূচ একদম মিডল পয়েন্টে বসাবো যাতে সেলাই না সরে যায়। এই যে দুটো সেলাইয়ের এখানে, এটা দিয়ে আমি এই অবধি একবার সেলাই করব, আবার এই অবধি একবার সেলাই করব, এই দুটো একসঙ্গে একবার সেলাই করে নেব। তো দেখুন, আমার প্যান্ট রেডি হয়ে গেছে। তো সম্পূর্ণ ভিডিওটায় আমার সঙ্গে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।